স্পেসিফিক্যালি এই রোডেই কেন এত মানুষ আসে সেটা একটু পরেই দেখতে পাবেন। তো এই হচ্ছে সেই রোডের স্পেশালিটি এবং এখান থেকেই শুরু। অ্যাজ ইউজুয়াল এইবারও হিউজ ক্রাউড, কিন্তু এবার ডিরেকশন দিয়ে দেওয়া হয়েছে যে কোন দিক থেকে মানুষ আসবে আর কোন দিকে মানুষ যাবে, সেই কারণে কিন্তু মানুষে মানুষের ধাক্কাধাক্কি একদমই হচ্ছে না।
আর এই যে চারপাশে প্রচুর পার্টি হচ্ছে, সবাই অনেক ফান করতেছে।
ব্রেন কম তো মাথায়, গিলু কম, আর ভাবছে এরা মানে যেমন খুশি তেমন। এটা হিন্দুস্তানি।
আমার কাছে সবচাইতে কিউট লেগেছে এই বিয়ারটা, এত সফট ছিল আর এত কিউট ছিল। তবে যে পরেছে এই কস্টিউম তার আসলে খবর হয়ে গেছে।
너무 좋아요. <laughs> 역시 역시.